এর মধ্যে তো চারজন ঢুকে যাবে গো, দুটো দুটো করে।
কাঁদছে কেনে? এ মা।
কাঁদছে, বাল কেটেছে কেন?
So hey guys, good morning, welcome to my new vlog. তো এখন 11টা বাজছে, আর শীতকালে 11টার সময় মনে হচ্ছে যে কেবল সকালবেলায় ঘুম থেকে উঠলাম। চুপ করো, রাত হয় একটু ভিডিও বানাবো তো তখনই চিল্লাতে শুরু করে দেবে। হ্যাঁ, এই দুটোই ভাই বোন দুটোই, এই একটা আর এইখানে একটা, দুটোই একই ক্যাটাগরির। হ্যাঁ, কি উঁচু উঁচু আটা, মুখে দে না, মুখে দে না, ছি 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 ছি। এই ঘরের অবস্থা একবারে বেকার হয়ে যাচ্ছে। আমার যত কাজের সব জিনিস, মাইক টাইক এগুলো সব মেয়েতে নেড়েছিল, সব একবারে অবস্থা খারাপ করে ছেড়ে দিয়েছে। কি অবস্থা করেছে! এর মধ্যে হ্যান্ড গ্লাস ভরা আছে, এ দেখো ক্যামেরার ব্যাটারি খুলে এর মধ্যে রেখে দিয়েছে। এগুলো হাত দিচ্ছে কে? হ্যাঁ, হাত দিচ্ছে কে এর মধ্যে? আমার সব জিনিসপত্রগুলো হাত দেওয়ার স্বভাব হয়ে গেছে নাকি? হ্যাঁ,
তুমি যা কথা বলবো আমিও।
কি করছে দেখেছো? ও মা গো, চিল্লি পাগল করে দিল একবারে।
তোমাকে মানা করলাম যে দিও না ওটা।
কই ঢাকনা, কই
এমনি সাথে আমার মাথাটা গরম হয় না।
ঢাকনাটা দাও, ঢাকনাটা দাও।
বিছানাটা কে করলো? আমি কত গুছাবো তুমি বলো তো, আমার রাগ হয় না? তোমারই দোষ, তোমাকে মানা করলাম যে পাউডারটা তখন দিও না, ওদের নাই বুদ্ধি না, তোমার কি বুদ্ধি নাই? নে একটু দিয়ে দিল একদম। কেন বন্ধ করে মেরে দেবো আমি, বলবো রাগ হয়ে যাচ্ছে আমার।
তো দেখতে পাচ্ছ কেমন অবস্থা। আমি কিছু বলেছি না আমি কোনো খারাপ ব্যবহার করেছি? আমি পাউডারের কৌটোটা মেয়েকে ছেলেকে খেলতে দিয়েছিলাম, ঢাকনাটা লাগানোই ছিল, এখন ওরা মুখ দিয়ে ঢাকনাটা খুলে ফেলেছে, তা আমার কি দোষ? এখন না দিলে তো কাঁদবে।
তুমি খুলে ফেলেছো,
আমি খুলে ফেলেছি? আমি খুললাম তার দিয়ে?
তুমি দিয়েছো ওদেরকে, ওটাই তোমার দোষ।
আরে
তুমি দিলে কেন?
ও কান্নাকাটি,
কোনো কানবে না ও, কোনো কানবে না।
আমি কি করে জানবো যে তুমি কখন ভাত করলা?
তুমি দেখতে পেলে না তখন ভাত চাপালাম আমি। তোমাকে এমনি সাথে বলছে যে তুমি এই জগতে না, অন্য জগতের মানুষ, মঙ্গল গ্রহের এলিয়ানও মনে হয়, এলিয়ানের মনে হয় এর থেকে বুদ্ধি হয়। কোন জগতে যে তুমি মঙ্গল গ্রহের না বুধ গ্রহের না শনি না বৃহস্পতি ভগবান জানে তুমি কোন জগৎ থেকে এসছো।
আর তুমি কোন জগতের?
আমি পৃথিবীরই।
নিজেরটা ঢোল তো নিজে সবাই ভালোই বলে, খারাপ বলে?
ভালো ভালো আমার সেন্স আছে।
সেন্স আছে?
তোমার আইকিউ কম, আমাকে বলো না, আমার আইকিউ ঠিক আছে, তোমারই আইকিউ কম। দেখাও গা, ডাক্তার দেখাও গা, মাথা
কিসের ডাক্তার দেখাবো?
মাথার।
তো এখন বাজছে প্রায় 11:30। আকাশের অবস্থা দেখেছ?
পুরো আকাশ মেঘলা হয়ে আছে, কি অবস্থা। শীতকাল ভালো লাগে ঠিকই, কিন্তু দেখো এই সময়তেও কিছু কিছু মানুষ আছে মাঠের মধ্যে কাজ করছে। দেখো এই দেখো, দেখেছো এই জায়গাগুলো যা নোংরা হয়েছিল, এর আগের ভিডিওতে তো তোমরা দেখেছো কি অবস্থা হয়েছিল এইসব জায়গাগুলো। পরিষ্কার করলাম, প্রায় 4-5 ঘন্টা টাইম দিয়ে পরিষ্কার করলাম। দেখো সব গাছের পাতা পড়ে, বাড়িতে প্রচুর গাছ আছে, শিমুল গাছ আছে, আতা গাছ আছে, নিম গাছ আছে, পেয়ারা গাছ আছে, একগুচ্ছের গাছ আছে। আর এইসব গাছের পাতা, এত পাতা পড়ে তো পরিষ্কার পরিষ্কার করলাম, আধ ঘন্টার মধ্যে আবার পাতাতে লোড। তোমার রাগ ঠান্ডা হলো গো?
যাবা না কিন্তু তুমি ঘুরতে কোথাও, এখন আমি বলে দিলাম।
আরে কোথাও ঘুরতে যাবো না, এই সামনে 8টা মাস আছে, 8টা মাস মোবাইলের কিস্তি, মোটরসাইকেলের কিস্তি, আদার্স যেসব কিস্তি মিস্তি শোধ হবে, খিস্তি মিস্তি আর কারোর কাছে যখন খাবো না তখন গা ঘুরতে যাবো।
লালর স্কুল আছে।
ঠিক আছে ঠিক আছে, এখন যাবো না কোথাও। আমি তো মাকে বলে দিলাম যে যাবো না এখন কোথাও।
শোনো, আমি কিন্তু রোজ রোজ লালকে স্কুলে দিয়ে আসবো না, সবাই গোলাবালি করে দিতে হবে। তুমি দিয়ে আসবা, আমি আসি 10টা থেকে স্কুল।
ঠিক আছে আমি দিয়ে আসবো। কটার সময় স্কুল? হ্যাঁ তো 10টার সময় দিয়ে আসবো আমি,
গরমকালে তো আরো অসুবিধা হবে না, শীতকালে
কোনো ব্যাপার না। আজকে সকালে কি রান্না করলা?
আলু নাই তাই ডাল আর ডিম ভাজা। গরম, হ্যাঁ কত সুন্দর লাগবে দেখবা ঠান্ডাকালে।
খালি ডাল আর ডিম ভাজা?
লেবু আছে।
তাড়াতাড়ি জানলা লাগা, ঠান্ডার মধ্যে জান বেরিয়ে যাচ্ছে, জানলা খুলছে ও, জানলাটা তাড়াতাড়ি লাগা। দেখিছো বদমাইশি এতে কোনোদিন ফুরাবে না। হ্যাঁ
শালা আমাকে ভাবছে সেটাও দেখাতে হচ্ছে। হ্যাঁ, বিরাট বড় ব্লগার হয়ে গেছে, বিশাল বড় ব্লগার।
তো সত্যি কথা বলতে গেলে দোকানের কাজের অবস্থা এতটা খারাপ হয়ে গেছে তো মানে বলার মতন না। দোকানে আজ মোটামুটি এক সপ্তাহ ধরে আমি দোকানে যাচ্ছি, কোনো কাজ নাই। সংসার চালাবো কী করে আমি সে টেনশনে মরে যাচ্ছি। 20 তারিখে আমি মোটরসাইকেলের কিস্তির টাকা দিই 3003 টাকা। এদিকে ফোনটা কিনলাম, ফোনের প্রত্যেক মাসে কিস্তি হচ্ছে 2000 টাকা। আর এদিকে ঘর ভাড়া আছে 2600 টাকা, ঠিক আছে। এই মাসে 2300 টাকা দিতে হবে, কারণ এই বাড়িতে যখন ঢুকি আমি তখন আমি মোটামুটি আমার কাছ থেকে 10,000 টাকার মতন খরচা করেছিলাম। বাড়িটা একবারে জঘন্য হয়েছিল, জঙ্গল হয়েছিল, পরিষ্কার টরিষ্কার করে ঘর রং করে এইসব কাজ টাজ টুকটাক করে 10,000 মতন খরচা হয়েছিল। এবার এই কদিন ঘর ভাড়ার টাকা থেকে টাকাটা বাদ গেল, এ কদিন টেনশন ছিল না, কিন্তু গতকালকে ফোন করেছিল ঘর ভাড়ার জন্য।
এবার তুমি খাও, দাদা খেলো, তুমি খাও। না দাদা খেলো, খুব জানোয়ার মেয়ে ছিল।
তোকে দিব না, দাদাকে দিব। দেখ
কি করছো তুমি বাবা? কি লিখছো? ও যে কি লিখছে ও নিজেও জানে না, জাস্ট সাদা কাগজ পেয়েছে, আঁকা আঁকি করছে। আমি দোকান থেকে কেবলই আসলাম, দোকানের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মানে আজকে আমার লিমিটের বাইরে হয়ে গেছে। ওই জন্য আমি দোকানে ডাইরেক্ট বললাম যে আজকের পর থেকে আমি হাফবেলা দোকানে আসবো না, মানে 2টো 2:30টার দিকে দোকানে যাব। দোকানে যেয়ে যা কাজ থাকবে কাজ করবো, আর যেদিন যেদিন দোকানে কাজ থাকবে না যাবো না দোকানে। তার কারণ হিসাব করো, প্রতিদিন 100 টাকা তেল খরচা করে দোকানে যেয়ে যদি কোনো কাজ না থাকে, 5 টাকা ইনকাম না হয়, তাহলে ফালতু ফালতু তো যাওয়ার কোনো মানে হয় না না। আমাকে তো সংসারটা তো চালাতে হবে। দোকান সোনার কাজ করি আর এদিকে 500 টাকা ইনকাম করার মতন পরিস্থিতি নাই, এমন একটা অবস্থা গেছে কাজের। খালি আমার না, প্রত্যেক সব বাড়িরই কাজের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, সেটা না তো অত ভেবে লাভ নাই। কাল থেকে সারাদিন শাখার কাজ করব, আর একটা পর্যন্ত শাখার কাজ করব, একটার দিকে বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়া করে চলে যাব সোনার কাজে। কারণ আমাকে সব রকম হিসাব করে ব্যালেন্স করে চলতে হবে, হচ্ছে ব্যাপার। আমি চাই না যে 2026টা আমার কাছে খারাপ কাটুক। বাবার ঠান্ডা তো ভালোই লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানো। সো এই যে দিনে এদিকে মিক্সি অন করছি, আর দেওয়া যাবে না জল, এর থেকে জল বেশি দিলে ভালো লাগবে না।
একটু বাটো,
আর একটু বাটবো তো।
নাহলে কেমন।
তো আমাদের নতুন ফানি ভিডিওর জন্য নতুন একটা ক্যারেক্টার তৈরি হচ্ছে, তার জন্য আজকে শপিং করলাম, ঠিক আছে?
হ্যাঁ কই দেখি কি কিনেছ।
এই দেখো প্যান্ট, এটা
আরে এর মধ্যে তো চারজন ঢুকে যাবে গো, দুটো দুটো করে।
দেখো একটা পায়ে দেখো একটা পা, এই দেখো এখানে আরেকটা পা বাকি, এই দেখো হ্যালো নতুন ক্যারেক্টার।
এটা আমাদের একটা নতুন ক্যারেক্টার আসছে না?
এটা গেঞ্জি, এই গেঞ্জিটা নর্মাল, এটা পরবো, আর ওর সাথে ফতুয়া থাকবে, আর সাথে আরো অনেক কিছু অ্যাড হবে।
হুম।
তো তোমরা যারা মানিক জুটি কমেডি চ্যানেলটা তোমরা জানো না, ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, তো তোমরা যে অবশ্যই দেখবা, বিশাল হাসির। তাথই চলো এই ঘর থেকে, চলো চলো, এই ঘরে থাকতে হবে না, রান্নাঘরে তোমাকে রেখে যেতে পারবো না, চলো, খুব ভয় লাগে, তুমি কারেন্টে ফারেন্টে হাত দেবা, চলো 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 চলো। এমন না, খেয়ে নাও,
বাটি আনো নি তরকা ডালার জন্য?
নিয়ে আসো গা, যাও।
নিয়ে আসছি দাঁড়াও।
তো আজকে রাতের মেনু হচ্ছে তড়কা রুটি আর লঙ্কা পেঁয়াজ বাটা। মানে রুটির সাথে লঙ্কা পেঁয়াজ বাটা খেতে এত ভালো লাগে না, অনেকদিন পরে খাচ্ছি, করিমপুরে খেতাম আগে, তো আজকে দেখি অনেকদিন পরে সেই ফ্লেভারটা আসে কিনা।
মিশলে রুটির সাথে ভালো খেতে কলাইয়ের ডাল, কলাই সেই মা ঠাকুমারা করে হেভি লাগতো।
ওই কলাই রুটির সাথে বেশি ভালো লাগে। হ্যাঁ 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 হ্যাঁ, সব
ওটা করতে পারবা তুমি?
কলাই রুটি করতে চেষ্টা করে কেন করতে পারবো না, চেষ্টা করতে হবে।
তুমি কলাই কলাই করে।
একদিন করবো কলাই রুটি।
হ্যাঁ, একদিন মোমো বানাও না, খুব ইচ্ছা করছে বাড়িতে, খুব হেভি।
মোমো বানানো, আরে মোমো বানানো ঝামেলা আছে, স্টিম লাগবে, ওই যে যেটার মধ্যে
ও তা ডিম আছে আমার বাড়িতে, আমার মাদের বাড়িতে।
আছে।
হ্যাঁ, গোল মতো, ওর মধ্যে হয়ে যাবে, করো না।
ঠিক আছে ঠিক আছে, করবো করবো করবো।
হ্যাঁ, চিকেন মোমো। হ্যাঁ করো তাহলে।
হ্যাঁ ঠিক আছে, চিকেন মোমো।
এই এখন কদিন ছুটি থাকে, শুক্রবারে করি তাহলে মোমোটা।
দেখেছো ফরমান, দেখেছো একটার পর একটা নতুন। ঠিক আছে
একটু ফ্রাই মোমো করবো, তেলে ভেজে নেবো।
ঠিক আছে ঠিক আছে, করবো।
হ্যাঁ, মানে চলে আসছে এখানে বলতে বলতে। ও বিশাল ঝাল, যদি ও মুখে তুলে দিতে যাচ্ছে, খেলে এক্ষুনি দৌড়ি বেড়াতো, আগুন বেরাচ্ছে কান দিয়ে এগুলো দিয়ে। ওই দেখো বগল দাবা করেছে, দেখো কি
খেয়ে দেখি কেমন লাগছে।
তোমার ব্যাপার স্যাপার কি?
কি
তুই গোপাল ভাঁড় চালালো না, তার মানেটা কি আমাকে আমি জানতে চাই।
গোপাল ভাঁড় চালাবো?
খানা খা, খানা, জল দিব কাকু।
রাগ ভাঙলো? এই অনন্যা, হেই কি গো, কি হয়েছে? কি কি সমস্যা কি বলো বলো বলো, কি সমস্যা?
তুই জানবি
না ছাড়বো না। আমাকে তুই তুকারি করছো তুমি? আজ রাগ ভাঙবে না? হ্যাঁ কাঁদছে কেনে? এ মা,
কাঁদছে, বালকে দিচ্ছে কেন?
আজকে মনে হয় ওর রাগ ভাঙবে না, তো কালকে দেখি কালকের ব্লগে ও রাগ ভাঙে কিনা। তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।